Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বেরোজগারি ভাতা যোজনা দু হাজার চব্বিশ, প্রত্যেক মাসে এক হাজার টাকা, কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। কারা পাবে এই বেরোজগারি ভাতা, কারা পাবে না, পেতে গেলে কি কি আপনাদের ডকুমেন্টস থাকতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের যুবকদের চাকরি খুঁজতে সহায়তা করার পাশাপাশি উপযুক্ত চাকরি না পাওয়া পর্যন্ত বেকারত্ব ভাতাও প্রদান করে রাজ্য সরকার। বেরোজগারি ভাতা যোজনা দু হাজার চব্বিশের অধীনে প্রতি মাসে এক হাজার থেকে পনেরোশো টাকা কিন্তু দেবে রাজ্য সরকার। একটি রাজ্য সরকার তাদের রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিক সাহায্য প্রদান করার জন্য এই প্রকল্পটি চালু করেছে। বেরোজগারি ভাতা যোজনা দু হাজার চব্বিশের অধীনে কারা সুবিধা পাবেন সেটা যদি আমরা দেখি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলা রয়েছে যে এই প্রকল্পের অধীনে বারোতম থেকে স্নাতক হওয়া আবেদনকারীদের চাকরি ভাতা দেওয়া হয়। চাকরি না থাকলে টাকা কিন্তু আপনি পাবেন, চাকরি থাকলে কিন্তু আপনি টাকা পাবেন না। তারপরে যদি আমরা দেখি আবেদনকারীর পারিবারিক যে বার্ষিক আয় সেটা কিন্তু তিন লক্ষের কম হতে হবে। এবং পাঁচ নম্বরে যদি আমরা দেখি আবেদনকারীকে দ্বাদশ শ্রেণী বা স্নাতক পাশ হতে হবে। ছয় নম্বরে যদি আমরা দেখি আবেদনকারীর বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। এবং কি সুবিধা পাওয়া যাবে সেটা যদি আমরা দেখি, এক নম্বরেই বলছে এই প্রকল্পের অধীনে প্রতি মাসে এক হাজার থেকে পনেরোশো টাকা কিন্তু দেওয়া হবে। এই প্রকল্পের একটি বিশেষ মানে মানে ইস্যু হচ্ছে, দিক হচ্ছে, সেটা হচ্ছে যতদিন না প্রার্থী কিন্তু চাকরি পাচ্ছে ততক্ষণ কিন্তু এই টাকা পেতে থাকবে। এবং আরও একটি বিশেষ সুবিধা সেটা হচ্ছে বেকারত্ব ভাতার পাশাপাশি এই প্রকল্পের সুবিধাভোগী প্রার্থীদের বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তিও প্রদান করা হয়। এই স্কিমে বেসরকারি এবং সরকারি সংস্থাগুলিও কিন্তু নিজেদের জন্য কর্মচারী নির্বাচন করার সময় এই স্কিমের প্রার্থীদের নিয়োগের বিজ্ঞপ্তি পাঠায়। এই স্কিমের সুবিধাভোগীদের কর্মস্থান সঙ্গম এবং কর্মস্থান মেলাতেও কিন্তু কর্মসংস্থান মেলাতেও কিন্তু ডাকা হয়। আরও ভালো করে আরও ভালো কাজের সুযোগ খুঁজে পেতে কিন্তু আপনাকে সাহায্য করবে এই প্রকল্পের মাধ্যমে। তারপরে যদি আমরা দেখে নিই যে আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগবে, দেখুন আবেদনকারীর আধার কার্ড, আবেদনকারীর পরিচয় পরিচয় শংসাপত্র, আবেদনকারীর বসবাসের শংসাপত্র, আবেদনকারীর বয়সের শংসাপত্র, আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা এবং মার্কশিট, আবেদনকারীর আধার কার্ডের সাথে সংযুক্ত মোবাইল নম্বর এবং আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি কিন্তু লাগবে। আবেদন কিভাবে করতে হবে, দেখুন বেরোজগারি ভাতা স্কিম দু হাজার জন্য আবেদন করতে প্রার্থীকে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। প্রথমে প্রার্থীকে সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং হোম পেজে বেরোজগারি ভাতা যোজনা দু হাজার চব্বিশের লিঙ্কে ক্লিক করতে হবে। তিন নম্বর বলছে এই লিঙ্কে ক্লিক করার পরে আবেদনকারীকে নিবন্ধন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে লগ ইন কী করতে হবে, লগ ইন তথ্য পেতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করে তারপরে আপনার যে লগ ইন আইডি পাবেন, পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে আপনাকে ওই লগ ইন করে পোর্টালে কিন্তু আবেদন করতে হবে। দেখুন, লগ ইন করার পরে আবেদনকারীকে প্রদত্ত আবেদনটি সাবধানে পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। এরপরে আবেদন এবং নথি জমা দিতে হবে। প্রার্থীর জমা দেওয়ার আবেদন এবং নথিপত্রের যাচাইকরণ হবে এবং পরবর্তীতে কিন্তু সরকারি আধিকারিক দেখবেন যে আপনাকে এই যে বেকার ভাতা সেটা দেওয়ার যোগ্য কিনা বা এই যে বেরোজগারি ভাতা সেটা আপনি পাবেন কিনা, সেটার যদি যোগ্য থাকেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে টাকা দেওয়া হবে। এবার আপনাদের বলে রাখা ভালো যে প্রসঙ্গত পশ্চিমবঙ্গ সরকার নয়, উত্তরপ্রদেশ সরকার রাজ্যের অর্থাৎ উত্তরপ্রদেশ রাজ্যে কিন্তু বেকার যুবকদের জন্য এই গুরুত্বপূর্ণ প্রকল্প পরিচালনা করেছে। আপনারা বলবেন তাহলে কেন ভিডিওটা বানালেন? আমি আপনাদের বলি, এই প্রকল্পটা যেটা রয়েছে সেটার নাম দেওয়া হয়েছে বেরোজগারি মানে বেকারত্ব যোজনা বা বেরোজগারি ভাতা যোজনা। সেম কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও রয়েছে, অর্থাৎ আমাদের পশ্চিমবাংলারও রয়েছে, সেটা হচ্ছে যুবশ্রী বা বেকার ভাতা। আপনারা কিন্তু সেটা তো পনেরোশো টাকা মাসে পান, আর এখানেও কিন্তু তাই বলা হয়েছে হাজার থেকে পনেরোশো টাকা। তাই উত্তরপ্রদেশের আপনি বাসিন্দা হয়ে থাকুন না কেন বা আপনি ওয়েস্ট বেঙ্গলের হয়ে থাকুন না কেন, আপনি কিন্তু এটার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যদি উত্তরপ্রদেশে আপনি রাজ্যের হন সেক্ষেত্রে আপনাকে কিন্তু বেরোজগারি ভাতার জন্য আবেদন করতে হবে। যদি আপনি পশ্চিমবাংলার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে যুবশ্রী বা বেকার ভাতার জন্য কিন্তু আবেদন করতে হবে। দেখুন কি বলছে, ওই রাজ্যের বসবাস বেকার যুবকদের অর্থনৈতিকভাবে সক্ষম করার জন্য কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে রাজ্য। এমন অবস্থায় কিন্তু তরুণদের ট্রেনিংয়ের পাশাপাশি তাদের নিজস্ব ব্যবসা শুরু করার জন্য কিন্তু লোন দেওয়া হচ্ছে। যতক্ষণ না যুবক চাকরি পাচ্ছে এই রাজ্য সরকার যুবকদের বেকারত্ব ভাতা কিন্তু প্রদান করছে, এটা কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে। অর্থাৎ যতক্ষণ না আপনি চাকরি পাচ্ছেন আপনার জন্য কিন্তু বিভিন্ন ধরনের চাকরির খবর, বিভিন্ন ধরনের ধরুন কর্মসংস্থানের যে মেলা টেলা হয় সেগুলো, বা আপনাকে কিন্তু কিছু ঋণ দিবে, সেই ঋণ দিয়ে আপনাকে ব্যবসা করতে দেবে যতদিন না আপনি চাকরি পেয়ে যাচ্ছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।